দক্ষিণ দমদমের কাউন্সিলরের বিরুদ্ধে এবার থানায় অভিযোগ করা হয়েছে। লাগাতার হুমকির অভিযোগে থানায় আক্রান্তের পরিবার, বারাকপুর পুলিশ কমিশনারেটে অভিযোগ দায়ের করা হয়েছে। বেদিয়াপাড়ায় পুড়িয়ে খুনের চেষ্টার অভিযোগ, এবার আরো বিপাকে Councilor Mrinmoy Das. দক্ষিণ দমদমের কাউন্সিলরের বিরুদ্ধে এবার থানায় অভিযোগ আক্রান্তের পরিবারের। অনুপ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। অনুপ, বেদিয়াপাড়ায় পুড়িয়ে খুনের চেষ্টার অভিযোগ, অভিযোগ ওঠে councilor ঘনিষ্ঠদের বিরুদ্ধে, আর এবার আক্রান্তের পরিবার সরাসরি কাউন্সিলরের বিরুদ্ধে থানায় অভিযোগ করলেন। ঠিক কি কি অভিযোগ জমা পড়েছে?
ইতিমধ্যেই Councilor Mrinmoy Das তার বিরুদ্ধে কিন্তু লিখিত আকারে অভিযোগ পরিবারের পক্ষ থেকে একেবারে ব্যারাকপুর পুলিশ কমিশনার সেখানে করা হয়েছে। তখন থানায় কিন্তু একেবারে বারবার অভিযোগ করার চেষ্টা করলেও থানার পক্ষ থেকে কিন্তু কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ নেওয়া হচ্ছিল না। শেষমেশ পরিবারের পক্ষ থেকে বলা হয় এবং সিদ্ধান্ত নেওয়া হয় তারা কাউন্সিলরের নামে কিন্তু অভিযোগ করবে। কারণ গোটা যে ঘটনা, পরিবারের যে দাবি, এই যে গোটা ঘটনা, সেই ঘটনা কিন্তু কাউন্সিলরের নির্দেশে ঘটেছে এমনটা এমনটা পরিবার দাবি করছে বর্তমানে। তার কারণ যখন এই ঘটনা ঘটে তার পরবর্তী ক্ষেত্রে তারা জানিয়েছিল তারা কিন্তু কাউন্সিলরের লোক, তাই কেউ কিছু করতে পারবে না বলে এমনটা পরিবার দাবি করে। এবং তারপরেও দেখা যায় যে বারবার কিন্তু প্রধান মূল যে একেবারে অভিযুক্ত তার নাম কিন্তু বারবার একেবারে তোলানোর চেষ্টা করছিল, তার নামে যা পরিবার অভিযোগ করে সুমন বন্দ্যোপাধ্যায় এলাইস বাগান। এবং গোটা ঘটনার পরে দেখা গেল পরিবারের পক্ষ থেকে বলা হচ্ছে হাসপাতালে গিয়ে কিন্তু একেবারে চাপ দেওয়া থেকে শুরু করে টাকা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা। অন্যদিকে পরিবারের দাবি যে এই তার যে বাড়ি, সেই বাড়িতে এসে কিন্তু কাউন্সিলরের লোকজন বারবার হুমকি দিচ্ছে এবং গোটা ঘটনার পিছনে কিন্তু কাউন্সিলরের হাত রয়েছে এমনটা পরিবার বর্তমানে তারা জানাচ্ছে। সেই কারণেই কিন্তু একেবারে কাউন্সিলরের বিরুদ্ধেই একেবারে অভিযোগ দায়ের করলো পরিবার। ব্যারাকপুর পুলিশ কমিশনে গিয়ে কিন্তু অভিযোগ ইতিমধ্যে দায়ের করা হয়েছে মৃন্ময় মৃন্ময় দাসের নামে। এবং এর আগে দেখা গেল মৃন্ময় দাস যখন মরিয়া হয়ে উঠেছিল একেবারে তার যে ঘনিষ্ঠ যে মূল অভিযুক্ত তার নাম বাদ দেওয়ার জন্য, এক্ষেত্রে হলো তার নামেই কিন্তু পরিবারের পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হলো। যদিও মৃন্ময় দাসের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না, তিনি ফোন ধরছেন না। এবং গোটা যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশের পক্ষ থেকে, ব্যারাকপুর পুলিশের পক্ষ থেকে গোটা বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে। যদিও নাগেরবাজার থানায় অভিযোগ না নেওয়ার কারণেই কিন্তু পরিবারের পক্ষ থেকে সিদ্ধান্ত নেয় ব্যারাকপুর পুলিশ কমিশনারে গিয়ে অভিযোগ দায়ের করার। এবং ব্যারাকপুর পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই অভিযোগ নেওয়া হয়েছে, গোটা বিষয় তারা খতিয়ে দেখছে, প্রয়োজনে তাকে গোটা এফআইআর হিসেবে গণ্য করবে তারা এবং নাগেরবাজার থানায় কিন্তু ফরওয়ার্ড করবে, এমনটাই পুলিশের পক্ষ থেকে স্পষ্ট করা হচ্ছে।
হুম, বেশ,
আতঙ্কে তো রয়েছি। আমাদের পরিবারে কখন কি কার কি করে বসে, যারা টিভির সামনে আসছে তাদেরও বুকে ভয়, তাদের ছেলেরা হুমকি ঠুমকি দিয়ে বসছে, আমরা এখন কাদায় পড়েছি, ছাব্বিশে দেখে নেবো এইসব বলছে, তাহলে আমরা ভয় নেই।
আপনারা কি মৃন্ময় দাসের নামে অভিযোগ করেছেন?
হ্যাঁ হ্যাঁ করেছি আমি ব্যারাকপুরে সিপি অফিসে।
কোথায় অভিযোগ করেছেন? C P office.
প্রথমে রাস্তায় পুড়িয়ে খুনের চেষ্টা, আর তারপর এফআইআর থেকে মূল অভিযুক্তের নাম বাদ দিতে চাপ, মুখ বন্ধ রাখতে টাকার টোপ দেন তৃণমূল councilor. চাঞ্চল্যকর এই অভিযোগ দক্ষিণ দমদমের বেদিয়াপাড়ার আক্রান্তের।
বুবলাই পাঁচ হাজার টাকা দিয়ে কি বলেছে?
খোকন নাম, এই নামটা বলবি না।
বাগানের নাম বলতে বারণ করেছে পাঁচ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ, আমি হ্যাঁ তখন আমি বলছি দেখো আমি ওইসব না, যে যে ছিল আমি সবারই নাম বলে দেবো।
হুম।
ইনি রঞ্জিত কর্মকার, দক্ষিণ দমদমের বেদিয়াপাড়ার বাসিন্দা। গত বুধবার এই রঞ্জিত কর্মকারকে পুড়িয়ে খুনের চেষ্টার অভিযোগ ওঠে। নাগেরবাজার থানায় অভিযোগ জানানো হয় স্থানীয় তৃণমূল কাউন্সিলরের ঘনিষ্ঠ বলে পরিচিত তিনজনের নামে। আরজিকর হাসপাতালের বেডে আক্রান্ত, তাঁর মুখে শোনা গেছে দুজনের নাম, বুবলাই এবং বাগান। আক্রান্তের পরিবারের দাবি, এই বুবলাই হলেন স্থানীয় তৃণমূল Councilor Mrinmoy দাস, আর বাগান হলেন কাউন্সিলরের ঘনিষ্ঠ বলে পরিচিত সুমন বন্দ্যোপাধ্যায়।
পাঁচ হাজার টাকা দিয়ে কি বলেছে?
খোকন নাম, এই নামটা বলবি না।
বাগানের নাম বলতে বারণ করেছে পাঁচ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ আমি হ্যাঁ তখন আমি বলছি দেখো আমি ওইসব না, যে যে ছিল আমি সবারই নাম বলে দেবো, চাই আমার ছেলে হোক মোহাম্মদ যে হোক।
হুম। হুম। তো কে কে ছিল? কে কে ছিল? কে কে?
আগুন ধরিয়েছে খোকু আর ওই বাগান আর ওই সাগর, এই তিনজনই হচ্ছে আগুন ধরেছে মেন।
হুম। হুম। আচ্ছা, এরা তিনজন। হ্যাঁ, আর পাঁচ হাজার টাকাটা দিয়েছে, বলেছে বাগানের নাম বলতে না,
না, লাস্টে এসে আমাকে টাকা দিয়ে গেছে।
টাকা দিয়ে গেছে।
আমার যাই বললো, উনি এসে আমাকে টাকা দিয়ে গেছে, দিয়ে বাগানের নাম মুখ চাপিয়ে দিতে বলেছে। মেন দোষী তো মৃন্ময় দাস, উনিই তাহলে করিয়েছে। ও ওকে বাঁচাবে কেন? বাঁচালে গেলে দুজনও তো আছে, দোষ তো ওরা তিনজনই করেছে, সুমনকে কেন বাঁচাবে? আর মেন দোষী যে, যে ওই বাগানকেও বাঁচাচ্ছে, ওই মৃন্ময় দাসও দোষী, তাকেও জানি তার শাস্তিটা পেয়ে যায়।
অভিযোগ, গত শুক্রবার হাসপাতালে গিয়ে টাকা দিয়ে আসেন তৃণমূল Councilor. বলা হয় সুমন বন্দ্যোপাধ্যায়ের নাম অভিযোগপত্র থেকে বাদ দিতে। সেই টাকা কাউন্সিলরের অফিসে গিয়ে ফেরত দিয়ে আসে আক্রান্তের পরিবার। পুড়িয়ে খুনের চেষ্টার অভিযোগে শনিবার গ্রেফতার করা হয় সুশান্ত দাসকে। তাকে জেরা করে সুমন বন্দ্যোপাধ্যায়ের খোঁজ পায় পুলিশ। উত্তর চব্বিশ পরগনার বরানগরে গা ঢাকা দিয়েছিল সুমন ওরফে বাগান। সেখান থেকেই রবিবার রাতে তাকে গ্রেফতার করা হয়। News eighteen Bangla.
দক্ষিণ দমদমের কাউন্সিলরের বিরুদ্ধে এবার থানায় অভিযোগ করা হয়েছে। লাগাতার হুমকির অভিযোগে থানায় আক্রান্তের পরিবার, বারাকপুর পুলিশ কমিশনারেটে অভিযোগ দায়ের করা হয়েছে। বেদিয়াপাড়ায় পুড়িয়ে খুনের চেষ্টার অভিযোগ, এবার আরো বিপাকে Councilor Mrinmoy দাস। দক্ষিণ দমদমের কাউন্সিলরের বিরুদ্ধে এবার থানায় অভিযোগ আক্রান্তের পরিবারের। অনুপ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। অনুপ, বেদিয়াপাড়ায় পুড়িয়ে খুনের চেষ্টার অভিযোগ, অভিযোগ ওঠে Councilor ঘনিষ্ঠদের বিরুদ্ধে, আর এবার আক্রান্তের পরিবার সরাসরি কাউন্সিলরের বিরুদ্ধে থানায় অভিযোগ করলেন। ঠিক কি কি অভিযোগ জমা পড়েছে?
তো ইতিমধ্যেই Councilor Mrinmoy Das তার বিরুদ্ধে কিন্তু লিখিত আকারে অভিযোগ পরিবারের পক্ষ থেকে একেবারে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট সেখানে করা হয়েছে। তখন থানায় কিন্তু একেবারে বারবার অভিযোগ করার চেষ্টা করলেও থানার পক্ষ থেকে কিন্তু কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ নেওয়া হচ্ছিল না। শেষমেশ পরিবারের পক্ষ থেকে বলা হয় এবং সিদ্ধান্ত নেওয়া হয় তারা কাউন্সিলরের নামে কিন্তু অভিযোগ করবে। কারণ গোটা যে ঘটনা, পরিবারের যে দাবি, এই যে গোটা ঘটনা, সেই ঘটনা কিন্তু কাউন্সিলরের নির্দেশে ঘটেছে এমনটা এমনটা পরিবার দাবি করছে বর্তমানে। তার কারণ যখন এই ঘটনা ঘটে তার পরবর্তী ক্ষেত্রে তারা জানিয়েছিল তারা কিন্তু কাউন্সিলরের লোক, তাই কেউ কিছু করতে পারবে না বলে এমনটা পরিবার দাবি করে। এবং তারপরেও দেখা যায় যে বারবার কিন্তু প্রধান মূল যে একেবারে অভিযুক্ত তার নাম কিন্তু বারবার একেবারে তোলানোর চেষ্টা করছিল, তার নামে পরিবার অভিযোগ করে সুমন বন্দ্যোপাধ্যায় এলাইস বাগান। এবং গোটা ঘটনার পরে দেখা গেল পরিবারের পক্ষ থেকে বলা হচ্ছে হাসপাতালে গিয়ে কিন্তু একেবারে চাপ দেওয়া থেকে শুরু করে টাকা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা। অন্যদিকে পরিবারের দাবি যে এই তার যে বাড়ি, সেই বাড়িতে এসে কিন্তু কাউন্সিলরের লোকজন বারবার হুমকি দিচ্ছে এবং গোটা ঘটনার পিছনে কিন্তু কাউন্সিলরের হাত রয়েছে এমনটা পরিবার বর্তমানে তারা জানাচ্ছে। সেই কারণেই কিন্তু একেবারে কাউন্সিলরের বিরুদ্ধেই একেবারে অভিযোগ দায়ের করলো পরিবার। ব্যারাকপুর পুলিশ কমিশনে গিয়ে কিন্তু অভিযোগ ইতিমধ্যে দায়ের করা হয়েছে মৃন্ময় মৃন্ময় দাসের নামে। এবং এর আগে দেখা গেছিল মৃন্ময় দাস যখন মরিয়া হয়ে উঠেছিল একেবারে তার যে ঘনিষ্ঠ যে মূল অভিযুক্ত তার নাম বাদ দেওয়ার জন্য, এক্ষেত্রে তার নামেই কিন্তু পরিবারের পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হলো। যদিও মৃন্ময় দাসের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না, তিনি ফোন ধরছেন না। এবং গোটা যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশের পক্ষ থেকে, ব্যারাকপুর পুলিশের পক্ষ থেকে গোটা বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে। যদিও নাগেরবাজার থানায় অভিযোগ না নেওয়ার কারণেই কিন্তু পরিবারের পক্ষ থেকে সিদ্ধান্ত নেয় ব্যারাকপুর পুলিশ কমিশনারে গিয়ে অভিযোগ দায়ের করার। এবং ব্যারাকপুর পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই অভিযোগ নেওয়া হয়েছে, গোটা বিষয় তারা খতিয়ে দেখছে, প্রয়োজনে তাকে গোটা এফআইআর হিসেবে গণ্য করবে তারা এবং নাগেরবাজার থানায় কিন্তু ফরওয়ার্ড করবে, এমনটাই পুলিশের পক্ষ থেকে স্পষ্ট করা হচ্ছে।
হুম বেশ,
আতঙ্কে তো রয়েছি। আমাদের পরিবারে কখন কি কার কি করে বসে, যারা টিভির সামনে আসছে তাদেরও বুকে ভয়, তাদের ছেলেরা হুমকি ঠুমকি দিয়ে বসছে। আমরা এখন কাদায় পড়েছি, ছাব্বিশে দেখে নেবো এইসব বলছে, তাহলে আমরা ভয় নেই।
আপনারা কি মৃন্ময় দাসের নামে অভিযোগ করেছেন?
হ্যাঁ হ্যাঁ করেছি আমি ব্যারাকপুরে সিপি অফিসে।
কোথায় অভিযোগ করেছেন? C P office.
প্রথমে রাস্তায় পুড়িয়ে খুনের চেষ্টা আর তারপর এফআইআর থেকে মূল অভিযুক্তের নাম বাদ দিতে চাপ, মুখ বন্ধ রাখতে টাকার টোপ দেন তৃণমূল Councilor. চাঞ্চল্যকর এই অভিযোগ দক্ষিণ দমদমের বেদিয়াপাড়ার আক্রান্তের।
বুবলাই পাঁচ হাজার টাকা দিয়ে কি বলেছে?
খোকন নাম, এই নামটা বলবি না।
বাগানের নাম বলতে বারণ করেছে পাঁচ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ আমি হ্যাঁ তখন আমি বলছি দেখো উনি ওইসব না, যে যে ছিল আমি সবার নাম বলে দেবো।
হুম।
ইনি রঞ্জিত কর্মকার, দক্ষিণ দমদমের বেদিয়াপাড়ার বাসিন্দা। গত বুধবার এই রঞ্জিত কর্মকারকে পুড়িয়ে খুনের চেষ্টার অভিযোগ ওঠে। নাগেরবাজার থানায় অভিযোগ জানানো হয় স্থানীয় তৃণমূল কাউন্সিলরের ঘনিষ্ঠ বলে পরিচিত তিনজনের নামে। আরজিকর হাসপাতালের বেডে আক্রান্ত, তাঁর মুখে শোনা গেছে দুজনের নাম, বুবলাই এবং বাগান। আক্রান্তের পরিবারের দাবি, এই বুবলাই হলেন স্থানীয় তৃণমূল Councilor Mrinmoy দাস, আর বাগান হলেন কাউন্সিলরের ঘনিষ্ঠ বলে পরিচিত সুমন বন্দ্যোপাধ্যায়।
পাঁচ হাজার টাকা দিয়ে কী বলেছে?
খোকন নাম, এই নামটা বলবি না।
বাগানের নাম বলতে বারণ করেছে পাঁচ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ, আমি হ্যাঁ তখন আমি বলছি দেখো উনি ওইসব না, যে যে ছিল আমি সবার নাম বলে দেবো, চাই আমার ছেলে হোক মোহাম্মদ যে হোক।
হুম হুম তো কে কে ছিল? কে কে ছিল? কে কে?
আগুন ধরিয়েছে ফকু আর ওই বাগান আর ওই সাগর, এই তিনজনই হচ্ছে আগুন ধরেছে মেন।
হুম হুম আচ্ছা, এরা তিনজন। হ্যাঁ, আর পাঁচ হাজার টাকাটা দিয়েছে, বলেছে বাগানের নাম বলতে না,
না, লাস্টে এসে আমাকে টাকা দিয়ে গেছে।
টাকা দিয়ে গেছে।
আমার যাই বললো, উনি এসে আমাকে টাকা দিয়ে গেছে, দিয়ে বাগানের নাম মুখ চাপিয়ে দিতে বলেছে। মেন দোষী তো মৃন্ময় দাস, উনিই তাহলে করিয়েছে। ও ওকে বাঁচাবে কেন? বাঁচালে গেলে আর দুজনও তো আছে, দোষ তো ওরা তিনজনই করেছে, সুমনকে কেন বাঁচাবে? আর মেন দোষী যে, যে ওই বাগানকেও বাঁচাচ্ছে, ওই মৃন্ময় দাসও দোষী, তাকেও জানি তার শাস্তিটা পেয়ে যায়।
অভিযোগ, গত শুক্রবার হাসপাতালে গিয়ে টাকা দিয়ে আসেন তৃণমূল Councilor. বলা হয় সুমন বন্দ্যোপাধ্যায়ের নাম অভিযোগপত্র থেকে বাদ দিতে। সেই টাকা কাউন্সিলরের অফিসে গিয়ে ফেরত দিয়ে আসে আক্রান্তের পরিবার। পুড়িয়ে খুনের চেষ্টার অভিযোগে শনিবার গ্রেফতার করা হয় সুশান্ত দাসকে। তাকে জেরা করে সুমন বন্দ্যোপাধ্যায়ের খোঁজ পায় পুলিশ। উত্তর চব্বিশ পরগনার বরানগরে গা ঢাকা দিয়েছিল সুমন ওরফে বাগান। সেখান থেকেই রবিবার রাতে তাকে গ্রেফতার করা হয়। News eighteen Bangla.